আরে ছ্যাঁচড়া খেয়ে দেখবেন আঙ্গুল চাটতে থাকবেন, বুঝতে পেরেছেন? মাছের কাঁটা দিয়ে না ছ্যাঁচড়ার তরকারিটা হেভি লাগে। যারা বিয়ে বাড়িতে খেয়েছে তারা জানে, আপনারা এইসব বুঝবেন না। আপনাদের তো ওইসব কি বলে ওই কি ফ্যাশনেবল ট্যাশনেবল খাবার। আরে সরুন তো, সরুন সরুন সরুন।
কৃতি, কৃতি, একটু কফি পাওয়া যাবে?
এই যে এই যে এসে গেছে, এসে গেছে ঝুনো নারকেল। আরে পৌঁছে যাবে কফি, পৌঁছে যাবে, আপনি একদম চিন্তা করবেন না। হ্যাঁ
তো তুমি কফিও বানাতে পারো?
কি পারি না আমি। হ্যাঁ, আরে আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মিক্স ভেজ, আলু পোস্ত, পটলের দোরমা, ডোকার ডালনা, ডিমের ঝোল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, লোটে মাছের ঝুল, চিকেন কষা, মটন কষা, চিকেন ডাক বাংলো, ধনিয়া চিকেন, ভাত, ডাল, রুটি, লুচি, চাটনি, পাঁপড়, পায়েস, সাথে স্নেহ, মায়া, মমতা ফ্রি। আর তার সঙ্গে চা কফিও বানাতে পারি। হ্যাঁ, চুমুক দিয়ে দেখবেন একেবারে মন ভরে যাবে।
আমি কিছু জানি না, আমি রাতের লগনে গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ চপ্পল বাবা, চলে এসো চলে এসো, কোনো চিন্তা করো না, আমি আমি সমস্ত ব্যবস্থা করে রেখেছি।
কেমন লাগছে আমায়?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এটা এটা পড়ো তো কি? বাহ, দারুণ দারুণ লাগছে না? হ্যাঁ, দারুণ লাগছে না?
সত্যি বাবা, তোমাকে তোমাকে খুব সুন্দর দেখতে চপ্পল।
রান্না হচ্ছে, বুঝতে পেরেছেন? কচি পাঁঠার মাংস, সাথে আলু ভাজা,
বাবা, কচি পাঠার মাংস, আলু ভাজা বিয়েতে?
তার সাথে আছে চিকেন কাবাব।
বাবা, বিয়েতে কচি পাঠার মাংস, কাবাব, আলু ভাজা।
বুঝতে পেরেছেন? বিয়ের পর খেতে বসবো খুকুকে নিয়ে। খুকুমণি, তুই আমাকে বহুত মার মেরেছিস, তার প্রতিশোধ নেব আজ। খুকুমণির বিয়ে টোপর মাথায় দিয়ে। এই যে মামা মামি, কথাটা যেন মাথায় থাকে। যদি কোনো রকম এপাশ ওপাশ হয় না, তাহলে কিন্তু এর ফল খুব খারাপ হবে, খুব খারাপ।
আহ, হয়ে গেছে, নিন যান। কি হবে? হ্যাঁ, আরে ডাল পরিবেশন করবেন, আমি কলা পাতা দিয়ে দিয়েছি, গরম গরম ভাতও পরিবেশন করে দিয়েছি, আর পাতের কোণে নুন লেবু আর জল খাওয়ার জন্য মাটির ভাঁড়। আহা, অবশ্য আপনারা এইসব বুঝবেন না।
আমার বোঝার কোনো দরকার নেই, আমার এটা বুঝে কি হবে? হ্যাঁ,
আরে বাবা পরিবেশন করবেন।
এই ও পরিবেশন করবে। ও, are you crazy or what?
এই শুনুন, আমি না অত ইংরেজি ফিংরেজি বুঝি না। হ্যাঁ, খাবারের ওখানে বুড়ো দাদু বসে গেছে, পিসি ঠাম্মি বসে গেছে, আর পোড়ন কাকুও বসে গেছে।
কি ফোড়ন কাকু? সেটা কি?
আপনার বর সবেতেই আছে, অথচ কোনো কদর নেই। আর ওই ফ্রুট স্যালাড বসে গেছে, তারপর ঝুনো নারকেলও খেতে বসে গেছে। এই নিন নিন নিন, তাড়াতাড়ি ডালটা পরিবেশন করে আসুন।
এই, আমি পরিবেশন করতে পারবো না।
তাহলে আমিও বরকে নিয়ে যেতে পারবো না।